Hydroponics, মাটি ছাড়া শুধু পানিতে বিষমুক্ত সবজি চাষ। আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি সামান্য জায়গাতেই অনেক ধরনের সবজি একসাথে করতে পারেন কোনো ধরনের মাটি ছাড়া এবং দ্রুত গতিতে। আমরা যদি দেখাই, এখানে মাত্র চার থেকে পাঁচ বর্গফুট জায়গার মধ্যে আমরা ছত্রিশটা সবজি করেছি, চার প্রকারের চার থেকে পাঁচ ধরনের ছত্রিশটা সবজি করেছি। আমি যদি প্রথমেই দেখানোর চেষ্টা করি চাইনিজ ক্যাবেজ, এই যে দেখেন চিকন পাইপ, চিকন পাইপে আমরা চাইনিজ ক্যাবেজ করেছি। আমি দেখাই, এই যে স্বচ্ছ শেকড়, একটা চাইনিজ ক্যাবেজ কত বড় হয়েছে, স্বচ্ছ শেকড় কত চিকন পাইপ। এই যে পাইপ দেখাচ্ছি আমরা, একদম চিকন পাইপ, পাইপের মধ্যে কিন্তু এত সুন্দর চাইনিজ ক্যাবেজ হয়েছে। আমরা দেখি আরেকটা ক্রপ, আমরা পুদিনা বা মিন্ট বেসিল দেখি। আমরা যদি দেখানোর চেষ্টা করি, সুন্দর ছড়িয়ে গিয়েছে এই যে পুদিনা, এই যে দেখেন কত সুন্দর পানিতে, পানিতে কিন্তু হচ্ছে। আমরা লেটুস দেখাতে পারি। লেটুস আমরা নতুন করে দিয়েছিলাম, চারা হয়েছে, বড় হচ্ছে, আরো পরিপুষ্ট হচ্ছে। আর সাত থেকে আট দিনের মধ্যেই এটা খাওয়ার উপযোগী হবে এবং অনেক বড় হয়ে যাবে। এটা হাইড্রোপনিক্স লেটুস এমনিতে অনেক ভালো হয়, এখন তো শীতকাল, আরো দারুণ হবে। আমরা দেখাতে পারি পাকচয়, পাকচয়গুলো কিন্তু বড় হচ্ছে। আমরা চারা দিয়েছিলাম, আস্তে আস্তে পাকচয়গুলো বড় হচ্ছে, বড় হচ্ছে, স্বচ্ছ শেকড়, শেকড় ছড়াচ্ছে, শেকড় লম্বা হচ্ছে, কি সুন্দর। শুধু পানিতে আমরা সামান্য পুষ্টি যোগ করেই কিন্তু এরকম কম জায়গাতে অসংখ্য সবজি করতে পারছি। এটার বেশ কিছু সুবিধা আছে। এটি দ্রুত গতিতে হয়, কম জায়গা লাগে এবং প্রতিদিন যে একটা পরিচর্যার ঝামেলা, যেটা স্বাভাবিক বাগান প্রক্রিয়া আপনাকে করতে হয়, পানি দেয়া, নিড়ানো, ওষুধ দেয়া, সার দেয়া, সেই ঝামেলাগুলো কিন্তু একদমই নেই। কারণ এখানে যেহেতু প্রবাহমান পানিতে চারাগুলোর শেকড় দিয়ে পানি প্রবাহিত হয়। এরকম একটি সেট আপ আপনি চাইলে আপনার নিজের ঘরের বারান্দার জন্য বা যেখানে আলো আসে ছাদের জন্য আপনি নিতে পারেন। আমাদের বিভিন্ন রকম প্যাকেজ আছে, ছত্রিশটি গাছ, বত্রিশটি গাছ, বাহাত্তরটি গাছ, চারশো বত্রিশটি গাছ, দুইশো ষোলোটি গাছ, এরকম বিভিন্ন কাস্টমাইজ প্যাকেজ আছে এবং সেটা অনুযায়ী কিন্তু আপনি নিশ্চয় করে এরকম একটা হাইড্রোপনিক সেট আপ আপনার বাসার বারান্দায় অথবা ছাদে আপনি সেট করে নিতে পারেন। ধন্যবাদ।